জানো তো বন্ধুরা, দেখো আমি ঠিকভাবে কিন্তু তোমরা কাছে আমি ভিডিও দিতে দিতে পারতাছি না। ওই যে মানে কিছুদিন গেল অনুষ্ঠান, তারপরে বাড়ি ঘরে আয়াসেরও অনেকটা কাজ, আর আমি কিন্তু দুর্গাপূজার কাজ কোনো কিছু শুরু করলাম না। আর ভিডিওটা আসছিল গত বুধবারের, মানে বিশ্বকর্মা পূজার পরের দিন, তো ওই দিনটাও কিন্তু তারা বাইতে আসছিলাম, আর পরের দিন সকালবেলা বাড়িতে বসছি। তো বন্ধুরা শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা গো। তো চলো বড়োদেরকে প্রণাম জানাইয়া ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা দিয়া আজকের ভিডিওটা শুরু করে দিলাম। তো দিনটা ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে কিন্তু সকালবেলায় ওই সাড়ে আটটার দিকে ভিডিওটা শুরু করলাম। আর ভিডিওটা কিন্তু শুরু করছি শ্রদ্ধা তারা বাইর থেকেই, ওই যে আজকে কিন্তু বাড়িতে আয়া পড়বো।
আছে।
তারপরে এদিকে দেখো রওনা দিয়ে লাইলাম। আর মানে বন্ধুরা আশা করি তোমরা যে জায়গা থেকে আমার ভিডিওটা দেখো অনেক অনেক ভালো আছো।
তুমি কি যে
তো তোমরা আশীর্বাদে ভালোবাসায় আমরা অনেকটা ভালো আছি গো।
হুম।
তো এদিকে দেখো আমি প্রিয়ঙ্কা, শ্রুতি, শুভ, তোমরা চারজনে যাইতেছি, কারণ ভাঙ্গা গেছি না কেড়ে অনেকটা গাড়ি ভাড়া বেশি লাগবে এ কারণে। আর তার ফাঁকে একটু কথা কইয়ে নি, এটা হচ্ছে সিপাহী জেলাটা, সিপাহী জেলাটার এটা তো রাস্তার লগে, তো এদিকে তো টিকিট কাটটা সিপাহী জেলার মানে গেটে ঢোকন লাগে আর কি। তো আমার ভয় এসে গো বন্ধুরা, আমি একবারই গেছিলাম, মানে জীবজন্তু দেখার লাগে, আর কোনোদিন গেছি না। তো আশা আছে আরও যাওয়ার, তো দেখি কবে যাইতে পারি, কবে সময় করতে পারি। সংসার মানে তো তোমরা সবাই জানো যে সংসার কি জিনিস। তো এটা হচ্ছে সিপাহী জেলার জায়গাটা। আবার আগের কথা ফিরা যায়। তো আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো অনেক অনেক ভালো আছো। তো তোমরা আশীর্বাদে ভালোবাসায় আমরা অনেকটা ভালো আছি গো। তো বন্ধুরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার আমার অনেক অনেক অনুরোধ রইল তোমরা সবাই কাছে। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবা আর লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে আমার পাশে থাকো। তো ভিডিও সবাই দেখা যাও বন্ধুরা, একটা লাইক আর একটা কমেন্ট করলে তো আমারও মনটা অনেকটা উৎসাহ লাগে। তোমরা এই জিনিসটা করে গো, কারণ দেখো একটা ভিডিও করতে যেমন কষ্ট, এডিট করতে কিন্তু তার চেয়েও বেশি কষ্ট। আর আমি কিন্তু তেমনভাবে ভিডিও এডিট করতে পারি না, জানি না, মানে যতটুকুই পারি ততটুকুই শেয়ার করি। আর আমার ক্যামেরাটা কিন্তু ততটাও ভালো না, মানে মোবাইলটা আর কি। তো এটা দিয়ে আমি তোমরা লোক একটু ভিডিও শেয়ার করি, মানে আমার জীবনে যাই কিছু হয় সবটা শেয়ার করি। তো আইছিলাম বাড়িতে, কিন্তু সকালে আর ভিডিও করলাম না। আর এদিকে দেখো রাত্রে রান্না করছি মাংস, আর এদিকে চুদিরে দিছি বেগুনি ভাজতাম। তো সুদ্দি দিকে বেগুনি ভাজতেছে, আর শুভর কিন্তু আছে মাস্টার। আর এদিকে দেখো তিনটা ব্লাউজ, তো ব্লাউজটি একশো চল্লিশ টাকা করে এনেছে, মানে কি কমো, নব্বই টাকা করে কিনছি, তারপরে একশো বিশ টাকা, একশো দশ টাকা, একশো বিশ, একশো বিশের থেকে ডাইরেক্ট ওখানে একশো চল্লিশও। তো কালারটা আর লালটা হচ্ছে সুদ্দির, আর সাদা ব্লাউজটা সুদ্দি আমার কিনা দিছে। তো জানি না কত মিনিটের ভিডিও হইব, বেশি হইতো না, দু তিন মিনিটের ভিডিও হয়তো হইব, কারণ আমার অনেক অনেক ভিডিও জমানো আছে, সবটি তোমরা লগে শেয়ার করবো। আর গতকালকেও ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ এখানে গেছিলাম আর ভিডিও এডিট করতে পারছি না এই কারণে। তো এদিকে তিনটা ব্লাউজ মানে কালা, লাল, সাদা খুবই সুন্দর লাগতেছে। তো টাটা বন্ধুরা, এতক্ষণ যারা যারা আমার সঙ্গে আসলে তারা অনেক অনেক ধন্যবাদ।